১ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ, অর্থাৎ খ্রিস্টীয় নববর্ষের প্রথম দিন আজ। এদিকে বাংলা ১৭ই পৌষ ১৪৩১ বঙ্গাব্দ। অবস্থান করছি জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ব্রহ্মপুত্র নদীর তীরে। প্রকৃতপক্ষে এটা নদ, ব্রহ্মপুত্র নদ হবে। শুকিয়ে যাওয়া নদের বুকে দাঁড়িয়ে আছি। প্রচুর ঠান্ডা পড়েছে, যাকে বলে একদম পৌষ মাসের শীত। গ্রামাঞ্চল, নদীর পার, আঞ্চলিক ভাষায় বলে টেলটেলা ঠান্ডা বাতাস। তারপরেও প্রকৃতির সান্নিধ্যে এসে খোলামেলা বাতাসে ভালো লাগছে। এখানে কিছু নৌকা অলস পড়ে আছে, পেছনের ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। রাতে অথবা ভোরে হয়তো এগুলো দিয়ে মাছ ধরা হয়েছে। ছোট ছোট নৌকা, কোনোটাতে ছোট ইঞ্জিন লাগানো। আর দূরে কুয়াশার চাদরে ঢাকা একটি সেতু বা ব্রিজ দেখা যাচ্ছে। এটি শহীদ লেফটেন্যান্ট শেখ জামাল সেতু, যেটি ডেফলা ব্রিজ নামেই অধিক পরিচিত। আর যানবাহনের শব্দ পাওয়া যাচ্ছে অনেকক্ষণ থেকেই। এটা হচ্ছে দেওয়ানগঞ্জ টু জামালপুর হাইওয়ে। প্রচণ্ড শীত উপেক্ষা করে কর্মব্যস্ততা থেমে নেই, মানুষ যাতায়াত করছে। নদী ভাঙন রোধ করার জন্যে কিংবা বালু উত্তোলন করার জন্যে হয়তো এদিক দিয়ে বালু তুলে বাঁধ দেওয়া হয়েছে। তো এখান থেকে ভিউটা মনে হয় আর একটু ভালো দেখা যাবে। কিছু হাঁস দেখা যাচ্ছে, ওরা নদীতে নামছে। পানি পিপাসা লেগেছিল, পানি খেয়ে নিচ্ছে।
ঠান্ডার কারণে খুব একটা লোকজন নেই, সবাই যার যার ঘরে অবস্থান করছেন। যে পথে নদের পাড়ে এসেছিলাম সেই পথে ফিরে যাওয়ার চেষ্টা করি। এই তো এদিক দিয়ে এসেছিলাম, এখান থেকে নদটাকে আরেকটু দেখাই। এই হচ্ছে নদের ভিউ, নৌকাগুলো আর একটু দেখাই, চমৎকার। তো অনেকক্ষণ ছিলাম, শীতে হাত পা কাঁপছে, এখন ফিরে যাই। এই হচ্ছে লোকালয়, একটি মুদির দোকান আর কাঙ্গালকুশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়ের দেয়ালে কারুকার্য দেখা যাচ্ছে। এই হচ্ছে দেওয়ানগঞ্জ টু জামালপুর হাইওয়ে, যেটি দেওয়ানগঞ্জ হয়ে ইসলামপুর হয়ে মেলান্দহ শিমুলতলী হয়ে